নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ঘরের কাজ চলছে। এই দেয়ালের মধ্যে এই টাইলস বসানো হচ্ছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, অনেক দিনের আমার একটা স্বপ্ন যে একটা সাজানো গোছানো বাড়ি করব, তো সেটাই পূরণ হতে চলেছে আর কি। তো এই দাদারা মানে দিন রাত ধরেই কাজ করছে। তো দেখতেই পাচ্ছেন এদিকে একটা খুব সুন্দর বিট লাগানো হচ্ছে। তো এই বিটটার ডিজাইনটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এইভাবে বিটটা তৈরি হয়েছে।
হ্যাঁ,
তো বন্ধুরা, একই বাড়িতে থাকা আর তার সঙ্গে কাজ হওয়া, যে কি পরিস্থিতির মধ্যে আছি বুঝতেই পারছেন। যাদের এরকম কাজ হয় তারা নিশ্চয়ই জানেন যে একই ঘরদোরের মধ্যে থাকা, তার সঙ্গে কাজ। আর এদিকে আপনার দাদাও মানে মিস্ত্রিদের সঙ্গে, ও তাদের সঙ্গেই আছে, বাড়িতে ওরও প্রচুর কাজ। তো দেখুন কি অবস্থা। তো বন্ধুরা দেয়ালটা দেখুন এইভাবে তৈরি হয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দেয়ালের ডিজাইনটা কেমন হয়েছে। এইগুলো এখনও ছোট ছোট করে পিস করা আছে, এক সাইডটা লাগানো হয়েছে, এখনও এক সাইডটা হয়নি, ওগুলো হবে। এই যে এখানে সব ছোট ছোট করে পিস তৈরি করা আছে। আর এদিকে দেখুন আমাদের পিকুরানি নিজের মতন ঘরে খেলা করছে পুতুলের সাথে। ওর সারাদিন এদিক ওদিক ঘোরা, এইসব কাজ। সত্যি ও বাড়িটাকে পুরো মাতিয়ে রেখে দিয়েছে, আমাদের ভীষণ আদরের
হাতে কেন বোঝো? এখানে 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 দেখো।
ছোট্ট আমাদের বাড়ির সদস্য। ওকে নিয়ে আমরা সবাই মেতে থাকি সব সময়।
ওরম করে না,
এই পুতুলটা দেখুন, চোখটাকে মনে হচ্ছে এক্ষুনি উবড়ে দেবে, নাকটাকে চোখটাকে।
পিকু ওর তো লাগবে। এই গেল।
আর এদিকে তো কাজ চলছেই। তো যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। তো বন্ধুরা আজকে মিস্ত্রি দাদাদের আর কি খাওয়ানো হবে। তো এখানে আমি ছোট্ট করেই একটা আয়োজন করেছি, কারণ বাড়ির মধ্যে কাজ হচ্ছে বুঝতেই পাচ্ছেন। ডাল, ভাজাভুজি, মাংস এইসবই রান্না করেছি খুব হালকার মধ্যে, কিন্তু খুবই ভালো রান্না হয়েছে, সেটা ওরা সবাই বলল। আর বন্ধুরা এরকমভাবে সবাইকে খাওয়ানোর মজাই আলাদা, খুবই ভালো লাগে কাউকে খাওয়াতে, নিজের হাতে রান্না করে। হ্যাঁ, আর খেয়ে যদি কেউ প্রশংসা করে। তো যাই হোক, ওদের খাওয়া হয়ে গেছে ওদিকে।
খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আবার ওরা কাজ শুরু করবে। তো এখন দেখতেই পাচ্ছেন ঘরদোরের আমাদের কি অবস্থা। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে সবাই থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।